সুপ্রিয় বন্ধুরা, এটি হচ্ছে তিন ফল, আরবিতে যাকে তিন ফল বলে, ফার্সিতে বলে আঞ্জির, উর্দুতেও আঞ্জির বলে, হিন্দিতে গুলার বলে, সংস্কৃততে উদম্বর বলে, আর বাংলায় একে আমরা বলে থাকি ডুমুর। ডুমুর গাছ তিরিশ থেকে চল্লিশ চল্লিশ ফুট উঁচু হয়। ছাল পুরু ও মসৃণ, লালে আভাযুক্ত, ধূসর বর্ণের কাটা কাটা, কাঠ ধূসর বর্ণের এবং পাতার অগ্রভাগ ক্রমশ সরু। তিনটি শিরা বিশিষ্ট। আরব দেশের আঞ্জির গাছ আমাদের দেশের ডুমুর গাছ অপেক্ষা অনেক বড় এবং পাতা আমাদের দেশের ডুমুর পাতার ন্যায় কর্কশ নয়। ফল অপেক্ষাকৃত বড় এবং পাকলে লাল বর্ণ হয়। ফল অতিশয় মিষ্টি এবং ভিতরে পোকা থাকে। বসন্তকালে ফুল এবং বর্ষাকালে ফল পাকে। ডুমুর ফল, রস ও শিকড়ের ছাল ব্যবহার হয়। ডুমুর বাংলাদেশ সহ মধ্য এশিয়ার বিভিন্ন দেশে ও ক্যালিফোর্নিয়ায় জন্মে। ডুমুরের মেজাজ শুষ্ক, দ্বিতীয় শ্রেণীর উষ্ণ এবং প্রথম শ্রেণীর আর্দ্র। পাকা আঞ্জির প্রথম শ্রেণীর উষ্ণ এবং দ্বিতীয় শ্রেণীর শুষ্ক, মতান্তরে দ্বিতীয় শ্রেণীর আর্দ্র। গাছের কষ বা দুধ অত্যন্ত উষ্ণ প্রকৃতির। বর্ণ কাঁচা ডুমুর সবুজ এবং পাকলে হলুদাভ লাল বর্ণ ধারণ করে। মাত্রা ডুমুর দুই থেকে দশটি পর্যন্ত সেবন করা যায়। গন্ধ পাকা ডুমুর সুঘ্রাণযুক্ত। পাকা ডুমুর অত্যন্ত মিষ্টি স্বাদযুক্ত। অতিরিক্ত মাত্রায় ডুমুর সেবনে যকৃত, পাকস্থলীয় দাঁতের জন্য ক্ষতিকর। সংশোধক শুষ্ক ডুমুরের জন্য আখরোট ও আনিসুন এবং পাকা ডুমুরের জন্য সেকেনজাবিন সংশোধক। বিশেষ ক্রিয়া ডুমুর অত্যন্ত পুষ্টিকারক ও বলকারক, বলগমজনিত রোগে বিশেষ কার্যকরী। উপকারিতা ডুমুর হজমকারক, কোষ্ঠকাঠিন্য, বায়ুনাশক এবং প্রতিবন্ধকতা অপসারক, সর্দি, কাশি, হাঁপানি ও জ্বরনাশক, মৃগী, প্যারালাইসিস, হৃদরোগ, ডিপথেরিয়া সহ অন্যান্য বলগমজনিত রোগে উপকারী, প্লীহা বৃদ্ধি ও বুকের ব্যথানাশক, এবং দেহের পুষ্টিজনক ও রক্ত সৃষ্টিকারক, মেজাজ নরমকারক ও মূত্রকারক এবং শরীরের ক্লেদনাশক, প্রতিশক্তিবর্ধক, কিডনি দুর্বলতা, ফোঁটা ফোঁটা প্রস্রাব রোধ ও পাথরিনাশক এবং অশ্বরোগে উপকারী। আঞ্জির গর্মকারক ও বসন্ত রোগে উপকারী। মুত্রথলি ও কিডনির পাথরির জন্য দৈনিক পাঁচটি করে ডুমুর সেবন উপকারী। ডুমুর দুধের সাথে সিদ্ধ করে প্রলেপ দিলে ফোড়া পাকে। আঞ্জির, বাদাম ও পেস্তা সেবনে বুদ্ধি ও মস্তিষ্কের শক্তিবর্ধক। আঞ্জির সুদ্দাবের সাথে সেবনে বিষনাশক। তাই তিন ফলের চারা নিতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তিন ফলের ছোট বড় চারা আছে, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন হাকিম এম এ হান্নান এর সাথে। খাজা আজমেরি দাওয়াখানা, পোড়াবাড়ি, বটতলা বাজার, মুক্তাগাছা, ময়মনসিংহ।